আসসালামু আলাইকুম, সবাইকে বাংলাদেশের প্রথম অনলাইন ইঞ্জিনিয়ারিং স্কুলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি ইঞ্জিনিয়ার সাব্বির হোসেন। পলিটেকনিকে যে সকল শিক্ষার্থীরা দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনে ভর্তি হয়েছে, সে সকল শিক্ষার্থীরা এখন বিন্দাস সময় অতিবাহিত করছো, খুব মজা লাগছে। কিন্তু একটি বিষয় তুমি কি মনে রেখেছো, তোমার এইচএসসির বন্ধুরা কিন্তু ইতিমধ্যে কলেজে ক্লাস করছে, তারা তাদের স্বপ্নযুদ্ধের সাথে ইতিমধ্যে কানেক্টেড হয়ে গিয়েছে। অথচ অনেক শিক্ষার্থী আছে তারা পলিটেকনিকে কবে ক্লাস শুরু হবে এই আশায় তাদের সামগ্রিক কার্যক্রম অর্থাৎ পড়াশোনাকে বন্ধ রেখেছে আর বিন্দাস একটা সময় পার করছে। সেই সকল শিক্ষার্থীদের জন্যই মূলত হতাশা অপেক্ষা করছে, কারণ আপনি জানলে সচেতন হতে পারেন। এখানে অনেকেই বলতে পারে যে শিক্ষার্থীদের ভয় দেখানো হচ্ছে, না, বরং শাসন করা বা কোনো একটি বিষয় সচেতন করা এটা ভয় দেখানোর আওতাভুক্ত নয়। বরং আপনি যদি না জানেন, অসচেতন থাকেন, তবেই আপনার জন্য ভয় তৈরি হতে পারে, আপনার স্বপ্ন মরে যেতে পারে। আপনি জেনে থাকবেন গত বছর অর্থাৎ আপনার সিনিয়র যে সকল বড় ভাইরা আছে যারা পলিটেকনিকে এখন দ্বিতীয় সেমিস্টারে পড়ছে, তাদের প্রথম সেমিস্টারের পাশের হার অনলি ছত্রিশ শতাংশের কাছাকাছি, অর্থাৎ ছত্রিশ শতাংশ থেকেও কিছুটা কম। এবং আপনাদের যে সকল বড় ভাইরা এখন ফোর সেমিস্টারে আছে, অর্থাৎ দুই বছর আগে এসএসসি পাশ করেছিল, তাদের প্রথম সেমিস্টারে অনলি আটত্রিশ শতাংশ শিক্ষার্থী পাশ করেছিল। এই ঘটনাটা ঘটে মূলত এ কারণেই, যেহেতু পলিটেকনিকের সিস্টেমটা একটু ভিন্ন সিস্টেম, এই জায়গাতে পড়াশোনার জন্য একটা অ্যাডজাস্টমেন্ট টাইম দরকার হয়, কারণ এখানে শুধুমাত্র পড়লেই হয় না, এখানকার পড়াশোনার ধরনটা একটু ভিন্ন। ফাইনাল পরীক্ষাতে ভালো করলেই ভালো করা যায় না, রেজাল্ট ভালো হয় না, এর সাথেও ধারাবাহিক মূল্যায়নের কিছু বিষয় আছে। সামগ্রিক এই বিষয়গুলো বুঝতে বুঝতে এবং পড়াশোনার সাথে মানিয়ে নিতে নিতে অনেক শিক্ষার্থী দেখে যে পরীক্ষা তার দুয়ারে কড়া নাড়ছে, ফলে সে কিছু বুঝতে পারে না এবং ফলস্বরূপ ফেল আসে প্রথম সেমিস্টারেই সবচেয়ে বেশি। এই অবস্থায় শিক্ষার্থীদের সেই সকল বিষয়ে সচেতন হওয়া দরকার, যেই সকল বিষয়গুলোকে অনুসরণ করলে সে ভালো করবে, স্বপ্নযুদ্ধে টিকে থাকবে। যেমন তোমার এইচএসসির বন্ধু এখন পড়াশোনা করছে, তাহলে তুমি কেন ঘুরে ঘুরে সময় কাটাচ্ছ? কারণ তোমার দশ জনের নয় জন বন্ধুই যখন পড়াশোনার দিকে ব্যস্ত, তো তুমি কেন তোমার পুরো সময়টা পড়াশোনাকে না করে ভিন্নভাবে কাটাচ্ছ। সেই সকল শিক্ষার্থীরা প্রথম সেমিস্টারে হতাশ হয় না, ফেল করে কম বা ফেল করে না, বরং ভালো রেজাল্ট করে স্বপ্নযুদ্ধে প্রথম থেকেই ছক্কা মেরে শুরু করে। যে সকল শিক্ষার্থীরা এই সময়টাকে কাজে লাগায়। দেখো, তোমাদের ক্লাস শুরু হওয়ার সম্ভাবনা ডিসেম্বরের শেষের দিকে অথবা জানুয়ারির প্রথম দিকে, এখনও অনেক সময় বাকি। এ এত লম্বা সময় যদি তোমরা পড়াশোনা থেকে বিচ্যুত থাকো, তোমাদের মেমোরাইজ শক্তি কমে যাবে, পড়াশোনা আর প্রতি এক ধরনের অনীহা সৃষ্টি হবে, ভালো লাগা কাজ করবে না। সো সামগ্রিকভাবে তোমার পড়াশোনাটা স্টার্ট করা দরকার। এখন অনেকেই একটা প্রশ্ন করতেই পারো যে আসলে কিভাবে পড়াশোনা করবো, আমি তো কিছুই জানি না। তুমি হয়তো জানো না যে বাংলাদেশের প্রথম online engineering school Softmax online school polytechnic শিক্ষার্থীদের শুধুমাত্র একাডেমিক পড়াশোনা পড়াই না, বরং সে পড়ে কি করবে, কিভাবে করবে এবং স্বপ্নযুদ্ধে কিভাবে গুটি গুটি পায়ে এগিয়ে যাবে এই বিষয়ের সামগ্রিক রোডম্যাপ দেখিয়ে থাকে। এবং সেই সাথে বাংলাদেশের শ্রেষ্ঠ মেধাবী দক্ষ ডুয়েটিয়ানদেরকে আমরা চেষ্টা করি আপনাদের টিচার হিসেবে এনরোলমেন্টে নিয়ে আসার, ফলে তাদের ক্লাস সহজবোধ্যভাবে করে আপনি পলিটেকনিকে যাওয়ার পূর্বেই সিলেবাস শেষ করতে পারবেন Softmax Online School এর মাধ্যমে। সফটম্যাক্সের একটি অ্যাপ আছে, প্লে স্টোর থেকে আপনি যদি এই অ্যাপটি ডাউনলোড করেন তাহলে দেখতে পারবেন যে সফটম্যাক্সের আপনার ডিপার্টমেন্টের ক্লাসগুলো খুব সুন্দরভাবে সাজানো গোছানোভাবে আছে। এই ক্লাসগুলো করলে আপনার কনসেপ্ট অনেক ক্লিয়ার হবে। আপনি কি জানেন ইতিমধ্যে কয়েক শত শিক্ষার্থী Softmax Online School এর কোর্স করে নিজেদেরকে এগিয়ে নিচ্ছে কয়েক মাস আগে থেকে, অথচ আপনি কিন্তু সম্পূর্ণ বেখবর। সো আপনি যদি আপনার স্বপ্নযুদ্ধে পড়াশোনার সাথে কানেক্টেড থেকে এগিয়ে যেতে চান তাহলে আপনার জন্য টিচার আছে Softmax Online School অ্যাপের মাধ্যমে। এমনকি আপনি ভাবতে পারেন যে আপনার বইয়ের ব্যাপার, বইয়ের ব্যাপারেও Softmax Online School সহযোগিতা করবে আপনাকে, কারণ Softmax Online School এরই শুধুমাত্র আছে সফটম্যাক্স স্মার্ট বুক, যেটা আপনাকে স্মার্টলি আপনার পড়াশোনার দিকে এগিয়ে যেতে সহযোগিতা করবে। এছাড়াও আপনার ক্যারিয়ার দিক নির্দেশনা দেওয়ার জন্য আমাদের আছে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ক্যারিয়ার জার্নি বই। সো সামগ্রিকভাবে এই সময়টাতে চব্বিশটা ঘন্টার অন্তত দুই থেকে তিনটা ঘন্টা যদি আপনি পড়াশোনা করেন, বাকি পুরোটা সময় আপনি যদি বিন্দাসও কাটান, ফলে আপনার এই সময়টার জন্য খুব বেশি আফসোস করা লাগবে না বলে আমি আশাবাদী। কিন্তু কোনোভাবে যদি আপনি এই সময়টার সাথে একেবারেই মানে রঙ্গলীলায় মেতে থাকেন, আনন্দে দিন অতিবাহিত করেন, তাহলে পলিটেকনিকের প্রথম দিক থেকেই আপনার জন্য হতাশা অপেক্ষা করছে এবং আপনার রেজাল্টও খারাপ হবে। এমনকি একটি বিষয় একটু বলি যে আপনারা হয়তো জেনে থাকবেন যে পলিটেকনিকে পড়লে উপবৃত্তি পাওয়া যায়। এখন কিছু কৃপণ শিক্ষার্থী এই জায়গাতে চিন্তা করে যে আমি এখন প্রাইভেট পড়বো না, পরে পড়বো, বা আমি এখন পড়াশোনা করবো না, পরে পড়বো।
এই সকল শিক্ষার্থীরাই দেখেন পলিটেকনিকে পাশ করলে ষাট থেকে সত্তর শতাংশ শিক্ষার্থী পায় উপবৃত্তি, যেখানে বর্তমানে সেই টাকার পরিমাণটা করা হয়েছে প্রত্যেক সেমিস্টারে পাঁচ হাজার টাকা। এখন দেখেন, আপনি একটা কোর্স করলেন না, না করার ফলে আপনি পড়াশোনার দিক থেকে এগিয়ে থাকতে পারলেন না, স্বপ্নের দিক থেকে পিছিয়ে গেলেন, আপনার ফেল করার কারণে উপবৃত্তিটাও কিন্তু মিস হচ্ছে। সাথে সাথে আপনার ওই ফেল করা সাবজেক্ট পড়তে হবে এবং ওইটার জন্য মেন্টালি প্রেশার তৈরি হবে, তার জন্য আলাদাভাবে রেজিস্ট্রেশন করতে হবে। সাবজেক্ট যদি আপনি না বুঝেন সেই ক্ষেত্রে আপনাকে আলাদাভাবে এই সাবজেক্ট পড়ার ব্যবস্থা করতে হবে, সামগ্রিকভাবে হিউজ প্রেশার তৈরি হবে। সো প্রথম সেমিস্টারের শিক্ষার্থীদের ষাট থেকে সত্তর পার্সেন্ট শিক্ষার্থী যেখানে পাশ করলেই উপবৃত্তি পাওয়ার কথা ছিল, সেখানে পাশই করতেছে পঁয়ত্রিশ শতাংশ শিক্ষার্থী, ছত্রিশ শতাংশ শিক্ষার্থী, আটত্রিশ শতাংশ শিক্ষার্থী। সো আপনার উপবৃত্তি মিস না করতে চাইলে আজ থেকেই পড়াশোনা শুরু করুন। আর এই পড়াশোনা শুরু করতে এখনই স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে কল করুন অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠান, তাহলে আমাদের প্রতিনিধি টিম আমাদের ক্লাস করার যাবতীয় প্রক্রিয়া সম্পর্কে আপনাকে বুঝিয়ে দেবে। কারণ এই ছোট্ট ভিডিওতে আপনার আমাদের সফটম্যাক্সের জার্নি সম্পর্কে বোঝা সম্ভব নয়। সো পুরো জার্নি সম্পর্কে বুঝতে, বিস্তারিত জানতে আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ।